মোবাইলে যদি এই Truecaller on করে থাকেন তাড়াতাড়ি এখনই ডিলিট করে দেন। আর যদি আপনি এই সেটিংসটা না জানেন আবারও ফের এই ট্রু কালারে আসেন, এই ট্রু কালারে একটা ট্যাপ করে দেন। এইখান থেকে এই যে উপরে থ্রি ডট আছে একটা, এই থ্রি ডট একটা ট্যাপ করে দেন। এইখান থেকে নিচে সেটিংস আছে, এই সেটিংসে একটা ট্যাপ করে দেন। এইখানে এই যে এইখানে লেখা আছে কলস, এই কলসে একটা ট্যাপ করে দেন। এইখান থেকে স্ক্রল করে নিচ ফ্ল্যাশ বা নিচ ফ্ল্যাশ আসার পর এই যে একবারে নিচের অপশনটা আছে আপনার, এই অপশনটা আপনি এইভাবে ট্যাপ করে অন করে দেবেন। যখনই আপনি এই অপশনটা অন করে দেবেন, অন করে দেওয়ার পরে আপনাকে কেউ কল দিব হয়তো ইমোতে বা এবং হোয়াটসঅ্যাপে বা এবং আপনার মেসেঞ্জারে বা এবং আপনার ফোনে যেও কল দিক না দিক, যে কল দিব ওনার ছবি কিন্তু আপনি দেখতে পারবেন বা এবং ওনার নাম শহরে কিন্তু এইখান থেকে দেখতে পারবেন। তে আমি চাই যে সকলে এই ভিডিওটা শেয়ার করে রাখেন বা এবং সেভ করে রাখেন, যাতে পরবর্তী ভিডিওটা দেখে আপনারা কাজ করতে পারেন। তা আশা করি যে ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ।